তো বন্ধুরা, প্রচুর শীতকাল এবং প্রচুর আজকে শীত হয়েছে, সকাল ধরে উঠে দেখি। তো সরাসরি যাচ্ছি খেজুর গাছের দিকে এবং খুলতে আর কি আপনাদের জন্য, ঠিক আছে, রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে চলে শুরু করেছি। তো ফ্রেন্ডস, কোন দেখাবো, ঠিক আছে, পুরো দৃশ্যটা দেখাবো। অ্যাকচুয়ালি যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন আর ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। চলো শুরু করা যাক। সি খেজুর গাছের গোড়ায়, ঠিক আছে, এই যে পুরো জুমটা করলে পাঁচ সাইড দেখতে পাবে। এটা রয়েছে টেন গোনা জুম। যাই হোক, দেখে নিলেন। দেখুন, এখন খুলবো না, প্রায় সন্ধ্যার দিকে খুলবো, থাকবে, ঠিক আছে। বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও তৈরি করেছি যে খেজুর গাছের রস দেখতে পাচ্ছেন। খেজুর গাছের রস আনার পরে এই রয়েছে এবং এটা খাওয়ার জন্য রেখেছি, আর বাকিগুলো টকে স্থাপিত করেছি। এটা আমি ঢেলে এবার খাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে, তাই এবার চেষ্টা করব খাওয়ার জন্য। এটা রয়েছে মাটির নিচে এবং এটা ঢেলে ভালো একটা কোয়ালিটি ছবি আপনাদের দেখাবার জন্য তৈরি করেছি। তো এটা রয়েছে খেজুর গাছের রস, এবার এটা আমি খাবো, খেতে খুব সুন্দর। তো আপনাদের দেখাবার জন্য যে আপনারা হয়তো অনেক মিথ্যে কথা বলেন, এটা রিয়েল সত্যি ভিডিও। খেজুর গাছের রস খেতে খুব সুস্বাদু এবং এই video channel subscribe, like, comment করবেন। Thank you watching. সাবস্ক্রাইবটা করে যাবেন ভাই। Thank you watching.